প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলায় একীভূত চক্ষু সেবা কর্মসূচির আওতায় উলিপুরে সাইট সেভার্স এর সহযোগিতায় আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার ও সাদা ছড়ি বিতরণ করা হয়েছে। মরিয়ম চক্ষু হাসপাতাল উলিপুরের বাস্তবায়নে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস 2025 উদযাপন উপলক্ষে হাসপাতাল চত্বরে সকালে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার ও সাদা ছড়ি বিতরণ করা হয়। Alexan Maternity and Child Welfare Centre উলিপুরের পরিচালক ডাক্তার সুদীপ কুমার বোস এর সভাপতিত্বে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশেম ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার রেয়ান আনিস ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরিয়ম চক্ষু হাসপাতালের সার্জন ডাক্তার শামীম শাহ। মরিয়ম চক্ষু হাসপাতালের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ ফয়জুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাইট সেভার্স এর সহকারী প্রোগ্রাম সমন্বয়কারী অরবিন্দু রায় ও মরিয়ম চক্ষু হাসপাতালের চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয়, বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিবন্ধী ও স্থানীয় সুধী সমাজের ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে শারীরিক প্রতিবন্ধীদের মাঝে ছয়টি হুইল চেয়ার ও দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে পাঁচটি সাদা ছড়ি বিতরণ করা হয়। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে আলোচনা সভায় প্রধান অতিথি কাশেম ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার রেয়ান আনিস ইসলাম বলেন, প্রতিবন্ধিতা কোনো বাধা নয়, বরং আমাদের অনুপ্রেরণা। প্রতিবন্ধীদের সমাজের মূল স্রোতে আনতে হলে আমাদের সকলকে তাদের সহযোগিতায় এগিয়ে আসতে হবে।
ডোনার আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং ওনারা সবাই আমাদের এখানে এসে ভিজিট করেছে, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ওরা ভিজিট করেছে এবং ওনারা আমাদের যে উদ্যোগ এবং আমাদের যে ট্রান্সপারেন্সি, আমাদের যে কাসেম ফাউন্ডেশনের যত কর্মীরা আছে, এরা যে এত সুন্দরভাবে কাজ করে, মানুষ তো কাজে, ওনারা সবাই টাকা পায়, কাজের টাকা তো সবাইকে দিতে হবে, বেতনও দিতে হবে, কিন্তু মানুষের যে একটা ডিটারমিনেশন, মানুষের যে একটা ডেডিকেশন, এরকম একটা জায়গায় ডক্টর শামীম এসে আমাদের এখানে অপারেশন করে, এই যে ডেডিকেশনটা, এটাই হলো বড়। এবং আমি ওনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা যারা এখানে প্রতিবন্ধী উপস্থিত হয়েছেন, আপনারা যে এসছেন আমাদের কাছ থেকে এটা নিতে, এটাও আমাদের জন্য একটা গর্বের বিষয়। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
কিছুক্ষণ আগে যে বলে গেলেন, ওনার নাম আমার মনে নাই, হ্যাঁ, ফাইজুর রহমান যে বলে গেলেন, এই যে আমরা যে প্রতিবন্ধী যারা আছি, অনেকে চোখে দেখি না, অনেকের পায়ে হাঁটতে পারি না, অনেকে হাতে সমস্যা আছে, এটা কিন্তু যাদের জন্মগতভাবে আছে তাদের জন্য।
হ্যাঁ, প্রতিবন্ধী হলেই যে আমি পারবো না তা না। আমরা সবাই জানি যে এই যে প্রতিবন্ধীদের আপনার অলিম্পিক্স হয়, তাই না? খেলাধুলা হয় ইন্টারন্যাশনাল, যাদের পা নাই, যাদের হাত নাই, তারা এই যে দুইটা আর্টিফিশিয়াল পা নিয়েও ওনারা ট্রায়াথলন, ম্যারাথন এগুলা করে। অনেক প্রতিবন্ধী আছে যারা হাতে লিখতে পারে না, পা দিয়ে লিখে। এবং আসলে এই প্রতিবন্ধীদের দিকে তাকিয়ে আমরা সবাই কিন্তু একটা অনুপ্রেরণা পেতে পারি যে এত কিছুর মধ্যেও তারা কিন্তু চেষ্টা করে যায়, তারা বসে নাই, কিছু করার চেষ্টা করে। এবং আমার তাদের প্রতি অনেক সম্মান। আমি মনে করি যেটা একটা বিশেষ ধরনের মানুষ হতে হয় যারা নিজেদের প্রতিবন্ধী যে অবস্থা আছে এটাকে পেরিয়ে উঠে নিজেকে সাহায্য করার চেষ্টা করে। আমি সেটা মনে করি। আপনারা এখানে অনেকক্ষণ ধরে বসে আছেন, আমার জন্য আমার যদি আসতে দেরি হয়ে থাকে আমি
আজকে তারা প্রতিবন্ধী হয়ে আছে, তারা যে সাধারণ জীবনযাপনের যে অবস্থানে তারা নেই, তারা প্রতিবন্ধী হয়ে আছে, অর্থাৎ বোঝা হয়ে আছে। সুতরাং তাদের ইচ্ছা থাকলেও তারা ঠিকমতো কাজকর্ম করতে পারে না। এটা তাদের জন্য খুবই, তারা সবাই মর্মবেদনায় ভোগে সবসময় যে আমি মানুষে আমি একটা সঠিকভাবে কাজ করতে পারছি না, জীবিকা নির্বাহ করতে পারছি না। বসে বসে যারা অন্ধ হয়ে আছেন আর সামনে আমার বসে আছেন, হ্যাঁ, এরা জন্মান্ধ কেউ নাই, এরা বিভিন্ন কারণে। এই ভাইয়ের সাথে কথা বললাম, ও বলে আমার ছোটোবেলায় চোখ উঠছিল, তারপরে কিছু ওষুধ দিচ্ছিল, তখন তার তাই হতো, ভেষজ ওষুধ, গাছনা ওষুধ দেওয়ার কারণে আস্তে আস্তে তার চোখ দুটো নষ্ট হয়ে গেছে।
ওই জায়গায় দিচ্ছি, ব্যবস্থা
কিছু দেখতে পারে না। বিভিন্ন সাইট সেভার্স এবং বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে এসব অন্ধ লোকদের, বিশেষ প্রতিবন্ধীদেরকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে আসছে এবং করছে। আজকে আমি খুবই আনন্দিত ব্যক্তিগতভাবে যে একটা অনুষ্ঠানে আসতে পেরে। আমরা এই হুইল চেয়ার এবং সরি, সাদা ছড়ি, যারা সাদা ছড়িরা পাবেন অন্ধ যারা দেখতে দৃষ্টি প্রতিবন্ধী, আর যারা প্রতিবন্ধী আছেন, মানসিক প্রতিবন্ধী বা দৈহিক প্রতিবন্ধী, তাদেরকে হয়তো হুইল চেয়ার আমরা প্রদান করব। তো যাই হোক, আজকে এই আমাদের এই উদ্যোগ এটা একটা মহতী উদ্যোগ, এই উদ্যোগ সফলতা লাভ করুক এবং ভবিষ্যতে আমরা যেন আরও অনেক প্রতিবন্ধী ভাই বোনদেরকে আমরা সাহায্য করি।
আচ্ছা, সার্জন, মরিয়ম চক্ষু হাসপাতাল, উলিপুর, কুড়িগ্রাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার।
আজকের এই হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ম্যাডাম ডাক্তার রেহান আনিস ম্যাডাম আছেন, মরিয়ম চক্ষু হাসপাতালের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং যাদের জন্য এই অনুষ্ঠান। তো আজকে এই হুইল চেয়ার অনুষ্ঠান এর আগেও অনেকবার হয়েছে এখানে। তো হুইল চেয়ার বিতরণের মাধ্যমে প্রতিবন্ধী গোষ্ঠী যারা আছেন তাদেরকে আমরা চেষ্টা করি অনেক বড় সাপোর্ট প্রতিবন্ধী রোগীদের জন্য। বিশেষ করে আমার বাবা যখন স্ট্রোক করলেন 2015 সালে, তো আমি তখন অনুভব করলাম যে একটা হুইল চেয়ার কি জিনিস। ওনার এক হাত এবং এক পা অবশ হয়ে যায়, আমরা বডিটা প্যারালাইসিস বলে অনেকে, ওটা হয় আর কি। এক হাত এবং এক পা যখন ওনার অবশ হয়ে গেল, তখন ওনার হাঁটা চলা একদম বন্ধই হয়ে গেল। তখন আমরা হুইল চেয়ারের ব্যবস্থা করলাম। তো এই হুইল চেয়ার এমন এক সাপোর্ট যেটা দিয়ে একজন প্রতিবন্ধী মানুষ অনেকটাই তার জীবনযাপনটা স্বাভাবিক করতে সাহায্য করে।
তো হাত একটু ভালো আছে, হাত দিয়ে চালাইতে পারি, কিন্তু এদিক পারি না।
স্যারেরা বা ম্যাডামরা যদি আমাদের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেন, আমরা তাতে স্পৃহা বোধ করি এবং আমাদের উদ্যম তৈরি হয়। তা আমরা আশা করব পরবর্তী আরও বিভিন্ন প্রোগ্রামে তাদের উপস্থিতি কামনা করি। আমাদের সাইট সেভার্স বাংলাদেশ আমাদের চক্ষু সেবা অর্থায়নের পাশাপাশি আমাদের এই কুড়িগ্রাম জেলায় তারা আমাদের বিভিন্ন দিবস পালন, বিভিন্নভাবে আমাদের প্রতিবন্ধীদের মাঝে সহযোগিতা দিয়ে আসছে। আমরা দৃষ্টি সেবা দিয়ে আসছি প্রান্তিক পর্যায়ে সকল জনগোষ্ঠীর মাঝে। প্রত্যেকটা ব্যক্তি যখন দৃষ্টি সমস্যা নিয়ে আসে, আমরা গত সপ্তাহে বা প্রতি সপ্তাহে বা প্রতিদিনই আমরা দেখি অনেক মানে আশা নিয়ে আসে এবং খুব তারা খুব মনে কষ্ট নিয়ে আসে যে আমি যে চোখে দেখি না, আসলে আমার কি হবে। কিন্তু সকালবেলা তখন যখন তাদের চোখের ব্যান্ডেজ খুলে সে যখন এই দিনের আলো যখন সে খুব সুন্দরভাবে দেখতে পায়, তার যে আনন্দের হাসি এটা করতে পারে। আমাদের দৃষ্টি প্রতিবন্ধীরা আমরা দৃষ্টি ফেরানোর চেষ্টা করতেছি, কিন্তু পাশাপাশি কিছু কিছু প্রতিবন্ধী ব্যক্তিদের যারা শারীরিক প্রতিবন্ধী এবং অটিজম বা সেরিব্রাল পালসি আরও বিভিন্ন প্রতিবন্ধকতা যারা আক্রান্ত, তাদের চলাফেরার সহযোগিতামূলক সাইট সেভার্সের অর্থায়নে আমরা হুইল চেয়ার দিয়ে আসছি। প্রতি বছরে আমরা এই কার্যক্রম স্বল্প পরিসরে আমাদের সাইট সেভার্সের সহযোগিতা করে আসছি। আমরা দৃষ্টি ফেরাতে যে পারতেছি না যে ব্যক্তিদের, আমরা তাদের সাদা ছড়ি বিতরণ করি। সাদা ছড়ি হচ্ছে একটা তাদের প্রতীক। এই সাদা সাদা রংটাই হচ্ছে একটা সুন্দর প্রতীক। এই প্রতীক কারো হাতে দেখলে যেন বুঝতে পারে যে এই ব্যক্তি চোখে দেখতে পারে না।